হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে গাড়িটা হচ্ছে পরশানার। তো এই গাড়িটার সমস্যা হচ্ছে এবিএস এর যেই লাইট সেটা জ্বলে থাকে। কী জন্য জ্বলে থাকে সেটা আমি আপনাদেরকে কম্পিউটার চেক করার পর কী সমস্যা আসে সেটা দেখাচ্ছি। স্টারিং অ্যাঙ্গেল সেন্সর, এটা হচ্ছে স্টারিংয়ের সাথে যেই সেন্সরটা রয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং পরবর্তী নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে এই স্টারিং সেন্সরের ওয়ারিং সম্পর্কে আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। আজকে আমার আপনাদেরকে আমি ছোট্ট একটা বিষয় দেখানোর জন্য ভিডিওটা করলাম। এটা হচ্ছে স্টারিং অ্যাঙ্গেল সেন্সর। এটা হচ্ছে আপনাদের গাড়ির হরেনের যেই ফিতা রয়েছে বা হরেনের যেই স্টারিংয়ের সাথে যেই এটা রয়েছে সেটার সাথে কিন্তু লাগানো থাকে। আমি পার্ট করে ফেললাম, পার্ট করে আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে সেই সেন্সরটা হাতে নিলাম। তো এটাই হচ্ছে স্টারিং অ্যাঙ্গেল সেন্সর, যেটা নষ্ট হলে আপনার গাড়ির এবিএস প্রবলেম দেখা দিবে, গাড়ির ইঞ্জিন বলেন সেটা প্রবলেম দেখা দিবে। তো যখন এই লাইটটা প্রবলেম দেখা দিবে, যখন মিটার বোর্ডে এই যে দেখতে পাচ্ছেন আমার আঙ্গুলের সাথে যেই লাইটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইঞ্জিলাক। তো আমরা আরবিতে ইঞ্জিলাক বলে, আপনারা বাংলাদেশে বা যে যেখান থেকে দেখতেছেন কি বলেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে বলবেন না, কারণ আমি এখানে আরবিতে আমি এটা বলি ইঞ্জিলাক। তো এই লাইটটা কিন্তু স্টার্ট দেওয়ার পর বন্ধ হয় না। তো কম্পিউটার চেক করার পরে যে সমস্যাটা আসলো সেটা হচ্ছে এই সেন্সরটা নষ্ট। তো এই সেন্সরটা আমি পরবর্তীতে চেঞ্জ করে দিয়ে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো এবং গাড়ির ওয়ারিং, এই ইঞ্জিলাকের যে ওয়ারিং সেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে স্টারিং অ্যাঙ্গেল সেন্সর কি এবং এটা নষ্ট হলে আপনাদের গাড়ির কি সমস্যা হবে। আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটারে স্টারিং অ্যাঙ্গেল সেন্সর, এই সেন্সরটা কি এবং এটা নষ্ট হলে আপনার গাড়ির মিটার বোর্ডের কী সমস্যা হবে এবং গাড়ি স্টার্ট দেওয়ার পর কী লাইট বন্ধ হবে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যারা নেক্সট ভিডিওটা চান সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।